প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার এখনও বিয়ে শাদী হয়নি। তো রোমানার বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে। রোমানার বাবা মা নেই। তো যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরে রোমানা থাকে। কিন্তু রোমানার এখনও বিয়ে শাদী হচ্ছে না, কারণ অভাবে সংসার। রোমানার মা আগে একটা পরের বাসা কাজ করতো, তো বর্তমানে রোমানা সেলাই মেশিনের কাজ করে। রোমানা পড়াশোনা করেনি, পড়াশোনার খুব ইচ্ছা ছিল। তো রোমানার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বড় হয়ে চাকরি করবে, মানুষের মতো মানুষ হবে। কিন্তু হয়তো পড়ার দিক দিয়ে মানুষের মতো মানুষ হয়নি, কিন্তু জীবনের দিক দিয়ে ঠিকই মানুষের মতো মানুষ হয়েছে। কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। আর বর্তমানে রোমানা ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশা, যে তাকে একটু ভালোবাসবে, ভালোবাসা দিবে। তেমন একটা মানুষ পেলে রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। সে যেমন মনের মানুষের হোক, তাতে কোনো আপত্তি নেই। যদি রোমানাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে, রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ রোমানাকে যারা বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো রোমানার মাটির ঘরে রাখুক, বেড়ার ঘরে রাখুক, যত ছোট রাখুক না কেন, যদি স্বামীর আদর ভালোবাসা পায়, রোমানা সেখানে থাকতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।